Welcome everyone in BTB zone again. অনেকটা হতাশা নিয়ে আজকের ভিডিওটা বানানো। ভারত বনাম সাউথ আফ্রিকার দ্বিতীয় টেস্ট, গুয়াহাটি বারসাপাড়া স্টেডিয়াম। ফলাফলটা অনেকেই জানো, হয়তো এখনও শেষ রেজাল্ট আসেনি, কিন্তু ধরে নেওয়াই যায় সাউথ আফ্রিকা টোটালি আউটপ্লে করে দিয়েছে ইন্ডিয়াকে এই টেস্ট থেকে, এবং ইন্ডিয়া এই টেস্টটাও হারতে চলেছে যদি না কোনো অঘটন বা মিরাকেল ঘটে। আর হয়তো কালকেই আমরা ম্যাচ শেষ দেখতে পাবো, কারণ সাউথ আফ্রিকা অলরেডি 314 রানের লিডে আছে। কালকে আরও লিড বাড়াবে, মোটামুটি 400 রান লিড নিয়ে তারা ডিক্লেয়ার করে দিলে ভারত কালকের মধ্যে অল আউট হয়ে যাবে, এটা সাউথ আফ্রিকারাও জানে। আমি তো বলবো জঘন্য জঘন্য খেলা ভারতের এই টেস্টে। আমি জানি না কেন ভারতের এতটা ডিক্লাইন ইন টেস্ট ক্রিকেটে, তাও আবার হোম টেস্টে। প্রথম টেস্ট আমরা ইডেনে হারি, এটা দ্বিতীয় টেস্ট চলছে। সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে হিউজ রান তুলে দেয়, একটুর জন্য তারা 500 রান তুলতে পারেনি। তাদের মিডিল লোয়ার অর্ডার আমাদেরকে আউটপ্লে করে দেয়। একজন সেঞ্চুরি, সেনেরান মুথুস্বামীর সেঞ্চুরি, প্রথম সেঞ্চুরি টেস্ট ক্রিকেটে, সেটাও আমাদের এগেনস্টেই আসলো। মার্কো ইয়ানসেন, তাকে নিয়ে আর কী বলবো, 93, একটুর জন্য নিজে সেঞ্চুরি মিস করলেন। যখন তারা খেলছিল, সাউথ আফ্রিকা যখন ব্যাটিং করছিল, তখন কোথাও না কোথাও মনে হচ্ছিল হয়তো এটা ব্যাটিং পিচ। যখন ইন্ডিয়ারা ব্যাট করতে এলো মনে হচ্ছে এটা বোলিং পিচ। আসলে সেটা না, আসলে সাউথ আফ্রিকার বোলিং আর ইন্ডিয়ান ব্যাটিংয়ের পার্থক্য। ইন্ডিয়ান ব্যাটিং অতীব জঘন্য, বোলিং যতটা না জঘন্য হয়েছে, ব্যাটিং তার থেকেও জঘন্য হয়েছে। 201-এ ইন্ডিয়া অল আউট, এটা ভাবা যায় না। আমাদের টপ অর্ডার একদম ব্যর্থ। কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল ব্যর্থ। হ্যাঁ, জয়সওয়ালকে ব্যর্থ বলাটা ঠিক না এদিক থেকে, কারণ জয়সওয়াল হাফ সেঞ্চুরি করে, কিন্তু এই মানে হাফ সেঞ্চুরিটা যথেষ্ট না আর কি। কে এল রাহুলকে নিয়ে আলাদা করে কী বলবো, প্রেশার সিচুয়েশনে সবসময় ব্যর্থ, এবং হোম টেস্ট সিরিজে কে এল রাহুল যথারীতি ব্যর্থ। এই ম্যাচেও তাই, প্রথম ইনিংসে ব্যর্থ। 3 নম্বরে সাই সুদর্শন ব্যর্থ। এর আগের টেস্টে 3 নম্বরে ওয়াশিংটন সুন্দর খেললেন, এই টেস্টে 3 নম্বরে সাই সুদর্শন খেলছে। গৌতম গম্ভীরের মাথায় কী চলছে শুধুমাত্র তিনিই জানেন। এক টেস্টে যে 3 নম্বরে খেলছে সে এই টেস্টে 8 নম্বরে খেলছে, অন্যজন প্রথম টেস্ট খেলেইনি, সেকেন্ড টেস্টে সে 3 নম্বরে ব্যাটিং করছে। অক্ষর প্যাটেল টিম থেকে উধাও, নীতিশ কুমার রেড্ডি খেলছে, না করছে ব্যাটিং, না ঠিকমতো করছে বোলিং। তাকে খেলানোর মানেটাও বুঝলাম না, অক্ষর প্যাটেলকে ড্রপ করে দেওয়ার কারণটাকে সেটাও আমার কাছে অপরিষ্কার। মানে কী চলছে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টে একমাত্র তারাই জানে, আমার টোটালটা মাথার উপর দিয়ে যাচ্ছে। যাই হোক, দেন মিডল অর্ডার ব্যর্থ।
জাডেজা ব্যর্থ, ধ্রুব জুরেল ব্যর্থ, ঋষভ পন্থ ক্যাপ্টেন, তার এক্সট্রা দায়িত্ব তাকে নিতে হবে, নিয়ে খেলতে হবে, সেটা আমরা দেখতে পেলাম না। হ্যাঁ, হয়তো অনেকে বলবে ঋষভ পন্থের খেলা এটাই স্বাভাবিক খেলা, নেমেই তিনি মারতে যাবেন, 6-4 মারবেন, স্পিডে খেলবেন। টেস্টে এটা কোনো কথা না যে টেস্টে তাকে স্বাভাবিক খেলতে হবে, টেস্টটাকে টেস্ট খেলার মতো খেলতে হবে। সেই দিকে কিন্তু ঋষভ পন্থ পুরোপুরিভাবে ব্যর্থ। সে যেহেতু অধিনায়ক, স্ট্যান্ড ইন ক্যাপ্টেন শুভমন গিলের অনুপস্থিতিতে, তাই তাকে আরও কিছুটা দায়িত্ব নিয়ে খেলতে হতো। কিন্তু একদম যদি আমরা নিচে চলে আসি টেল এন্ডারের দিকে, তাহলে কিন্তু বলবো ওয়াশিংটন সুন্দর যথেষ্ট ধৈর্য সঙ্গে খেলেছেন, কুলদীপ যাদব যথেষ্ট ভালো খেলেছেন, টিকেছেন, টেকার চেষ্টা করেছেন। End of the day India খুব খারাপ পর্যায়ে। দেখা যাক কালকে ভারত কী করে।